এই দেখো লুচি আর হচ্ছে তরকারি। তরকারিটার ভিতরে দেখো ডিম দিয়ে নিয়ে এসেছে, এই দেখো। এটা এখন খাওয়া হবে, কি করব বলো, খিদে পেয়ে যাচ্ছে। সকাল থেকে খাওয়া আর হয় না, খাচ্ছি খাবো বলে। আর লুচিগুলো দেখো, এই দেখো, এটা হচ্ছে সকালের টিফিন। এই যে একটা, আর এই যে একটা, আর এই যে একটা ডিম সিদ্ধ। তাই দেখো সুমিয়া এখন বসে বসে পাহারা দিচ্ছে যে সুমিয়ার মা কি খাচ্ছে। কি ব্যাপার? হ্যাঁ, তুমি একটু সেবা দেবা নাকি সুমিয়া? ও সুমিয়া, ওকে যেভাবে নিয়ে থাকবো সেভাবেই থাকবে। ও একটা খুব ভালো মেয়ে, ঠিক আছে? এইভাবে নিয়ে আছি এইভাবেই আছে, দেখো কিছু বলবে না। তো চলো খাবারটা খেয়ে নি, আর কি করবো, বেলা হয়ে যাবে রান্না করতে করতে। খাবারটা খেয়ে তারপরে যুদ্ধ রান্নাঘরে।
তো এই দেখো মেয়ে দুপুরবেলা পুজো দেওয়া হয়ে গেছে, তো দুই গোপালকে আজকে পুজো দিয়ে দিয়েছে। আর এই যে স্থলপদ্ম ফুলটা আমাদের গাছের ফুল, গাছের ফুল হলে কত ভালো লাগে তাই না বলো?
এই যে সুমিয়ার এখন পার্লারে চলে এসছে, চুল কাটবে, দেখতেই পাচ্ছ। মোটামুটি হয়ে গেছে চুলটা সেট করা।
একটা স্প্রে বোতল নেই গো তোমাদের পার্লারে, এরকম অবস্থা।
এবার থেকে একটা স্প্রে বোতল কিনে রাখতে হবে সুমিয়ার জন্য।
পার্লারের কি ছিঁড়ি, একটা স্প্রে বোতলও নেই। কত না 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 না,
রাউন্ড দিয়ে কেটে দেবো দেখ,
ক্যামেরাটা ওনাকে কিছু বললাম না। চুল কেটে দিল,
রাউন্ড দিয়ে সুমিয়ার চুলটা কেটে দেবো সুন্দর করে, দেখ পার্লার ফেল হয়ে যাবে।
ছোট ছোট করে দিল।
বন্ধুরা কেমন আছো তোমরা? তো এই দেখো এগুলো কি পাতা বলো তো, তোমরা কি জানো এগুলো কি পাতা? এই দেখো ভালো করে দেখো, দেখে বলো এটা কি পাতা। এই দেখো, তো এটা হচ্ছে মানের পাতা। তো তোমরা অনেকেই খাও। এটা হচ্ছে বাটা খেতে হয় এই পাতাগুলো। আর এই পাতাগুলো যেটা মাঝখানে থাকে সেই পাতাটা সবাই দিতে চায় না, কারণ অনেকে মান লাগায়, দিতে চায় না, মান গাছটা নষ্ট হয়ে যাবে বলে। তো এই দেখো সেই মানের পাতা, এইগুলো কিভাবে বাটা খেতে হয় চলো তোমাদেরকে দেখায়। আর তোমরা অনেকেই জানো কিভাবে খায়, তো আমি যেভাবে খাই তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো দেখতে থাকো।
এই দেখো, এই যে শিরগুলো দেখছো, এইগুলো ছিঁড়ে ছিঁড়ে নিতে হয় এই পাতার। এই শিরগুলো কিন্তু খাই না, দেখেছো? এই যে এই শিরগুলো, এইখান থেকে এই পাতাগুলো দেখছো, এইগুলোকে এইভাবে ভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। আর এইগুলোই বাটা খেতে হবে, রসুন আর লঙ্কা দিয়ে পেস্ট করে তেলে ভাজতে হবে। ব্যাস, এটাই হচ্ছে এই পাতার বাটা খাওয়া। এইটা এইটা আর এইগুলো সবগুলোই আমি এইভাবে পরিষ্কার করে নেবো, মানে এগুলো এইভাবেই ছাড়িয়ে নেবো। এই দেখো শিরগুলো দেখেছো, এইভাবেই সব পাতাগুলো আমি ছাড়িয়ে নেবো। ঝটপট করে নিই চলো, তারপরে এগুলো যখন বাটবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এরপরে রসুন ছাড়াবো, রসুন ছাড়িয়ে নিয়ে তারপরে একসঙ্গে সব বাটবো, রসুন লঙ্কা আর এই পাতাগুলো। তো চলো দেখতে থাকো।
এই দেখো পাতাগুলো আমি ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর অল্প অল্প করে আমি পেস্ট করবো। আর এই যে রসুন আর এই যে কাঁচা লঙ্কা, এগুলো সব একসঙ্গে পেস্ট করে তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভাজবো। তো চলো দেখতে থাকো।
এরপরে দেখো কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়েছি, দেওয়ার পরে ওই বাটাটা আমি ঢেলে দিয়ে এই যে নাড়াচাড়া করছি। তো এর ভিতরে আমি দিয়েছি একটু লবণ, হলুদ আর অল্প একটু চিনি। তো এই যে নাড়তে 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 আবার এর ভিতরে একটু তেলও দিয়ে দিলাম, কারণ এটা ভাজতে গেলে প্রচুর তেল লাগে। এটা সুন্দর করে ভাজতে হবে, একদম বালির মতো ঝরঝরে হয়ে যাবে। যারা যারা তোমরা খাও তোমরা তো জানোই এই জিনিসটা কি, আর যারা জানো না মানে খাওনি কোনো দিনও, তো সবাই এইভাবেই করবে, দেখবে খুব সুন্দর লাগবে। তো এই দেখো নাড়তে নাড়তে আমার ভাজা প্রায় হয়ে গেছে, কেমন কালো কালো হয়েছে দেখেছো? আর ওই যেগুলো মানে হয়ে গেছে সেইগুলো লাল লাল হয়ে গেছে। তো এটাকে আরও একটু আমি ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। আর এই যে আমার এটা রেডি। তো এটাকে এবার আমি নামিয়ে নেব আর তোমাদেরকে আরেকবার দেখিয়েও দিলাম। এই রকম লাল লাল হবে যখন পুরোটা, তখন তোমরা এইভাবে নামাবে। তো এই দেখো আমার এটা ভাজা হয়ে গেছে। আর এইটা দিয়ে ভাত খেতে তো কি ভালো লাগে মানের পাতা বাটা দিয়ে, গরম ভাতের সঙ্গে মানের পাতা বাটা, সত্যি মানে কি বলবো।
মানের পাতা বাটা। তা এটা এখন আমি সন্ধেবেলায় ভিডিওটা করছি, আজকে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো তার মধ্যে সুমিয়ার বাবার খাওয়া হয়ে গেছে, তো কিছুটা আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই জিনিসটা এরকম ঝুরঝুরে মতো হবে, দেখেছো? এই দেখো
আঠালো আঠালো ধরনের না, ঝুরঝুরে মতো। এই দেখো, তোমরা যারা এইভাবে রান্না করবে এই রকমভাবেই করবে, ঝুরঝুরে মতো হবে তখন এটা নামাবে, দেখবে খেতে বেশ ভালোই লাগবে। এটুকুই বলার ছিল। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে। এরপরে দেখো সুমিয়া ওর বাবার কোলে বসে আছে। সুমিয়া বাবার আদর খাচ্ছে কেমন দেখো, দেখেছো? চুপ করে বসে আছে আর এদিক ওদিক দেখছে, দেখেছো? দেখো দেখো দুইজনাকে দেখো। এরপরে দেখো সুমিয়া কেমন হাসি দিচ্ছে, দেখো, দেখেছো?
দেখো সুমিয়া সেই হাসি দিচ্ছে, দেখো, দেখেছো, সেই হাসি দিচ্ছে।
চুপচাপ করে শুয়ে আছে আর হাসছে।
হাসো হাসো হাসো, এই সুমিয়া হাসছে।
আমি শুধু ওর হাসিটা দেখছি। ওকে আমি কত ডাকছি সুমিয়া সুমিয়া সুমিয়া, হেসেই চলেছে।
হাসো সুমিয়া, হাসো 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 সুমিয়া, ও সুমিয়া হাসো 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 সুমিয়া হাসো হাসো হাসো।
তো এত বললে কি আর হাসে বলো? অনেকবার ধরে ডাকার পরে হাসিটা বন্ধ করে দিয়েছে। দেখছে যে যা আর হাসবই না, একটু হেসেও আমার শান্তি নেই, কি আর করা যাবে?
আর হাসবে না সুমিয়া, একবার হেসে নিয়েছে আর হাসবে না।
তো যাই হোক, হাসিটা বন্ধ হয়ে গেছে। এরপরে দেখো তোমাদেরকে আরেকজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই দেখো কাঁকড়া মাছ, অনেক দিন পর কাঁকড়া মাছ পাওয়া গেল। সত্যিই খুব সুন্দর কাঁকড়াগুলো।
উঠা বেটা,
টানে তো উঠে না।
জয় শ্রীরাম করে উঠাই দে, চল দে ভবে ওইটা উঠা।
করে দে আমার নিয়ে আসুন যা। এই ঢাকা দে, ঢাকা দে যা। আগে তো না, আগে তোকে ঘুরে আনো, দেখা উঠাবো, আমি ধরে ধরবো, তোমাকে টান তুই তো জানি টান আসতে দে, তুই টান টান আমি আমি আমি
চারদিকে যায় ধর লাখ বন্ধু হয়ে
সিলে কাটে
সারা ছেড়ে দেবো।
তিনটা বন্ধু আছে নাকি?
আমার ধরা শুরু করে আমার শুরু
সে চাইনিজ খাবার খাচ্ছে এরা।
আমার কাছে আমার কাছে না এইসব কাকড় আমরা ভাই কিছু উঠাবো, উঠে উঠে
এটা তো তো একটা উঠা, পুরোটা উঠা, বড় মানুষ না ইয়ার ঘুরে না রে
চল চাচা করি স্যার।
ভাই, এটা ধরো না ভাই, দেখ না দেখ।
মার্কেট।
টাটা সবাইকে, ভালো থেকো সবাই।
ভালো।
পরের ভিডিওতে আবার কথা হবে।